গত শুক্রবার আমাদের মার্কেটে একটা ফল আমরা দেখেছি এবং নর্মাল ফল ছিল না। যদি আপনি লাস্ট দিনের মার্কেটের আপনার অ্যানালিসিস দেখেন, সেক্ষেত্রে আমাদের যে লেভেল ছিল নিফটির ক্ষেত্রে যে বাইশ তেইশ হাজার একশো পঞ্চাশ বা তেইশ হাজার একশো পঞ্চাশের লেভেল যদি ব্রেক করে নিফটি এখান থেকে তেইশ হাজার একশো এবং তারও নিচে মার্কেট যেতে পারে। এবং আমরা দেখেছি মার্কেট যদি ইন্টারডে চার্ট দেখেন, ইন্টারডে চার্টে মার্কেট সেখান থেকে নিচের দিকে খুব ভালো মুভমেন্ট পেয়েছি আমরা লাস্ট দিনে নিফটিতে। এবং আমি নিজে নিফটিতে ভালো ট্রেড প্ল্যান করেছিলাম। এর সঙ্গে সঙ্গে যদি আপনি মিড ক্যাপ নিফটি দেখেন, দেখুন মিড সিলেক্ট যেটা হয়, মিড সিলেক্ট যদি এখানে ট্রেড প্ল্যান করেন, মিড সিলেক্টে আরও খারাপভাবে ফল হয়েছিল। এবং ব্যাঙ্ক নিফটি যেখানে আমি ডিসকাস করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি যে জায়গায় রয়েছে, ব্যাঙ্ক নিফটি কম্পারেটিভলি ভালো। দেখুন ব্যাঙ্ক নিফটির রেঞ্জের মধ্যে ছিল, এখান থেকে কিন্তু বড় কোনো ট্রেড প্ল্যান ছিল না। উপরের লেভেলে নিচের লেভেলে কোনো লেভেল ব্রেক করেনি। বাট ব্যাঙ্ক নিফটি উপরের দিকে যখনই fifty one thousand six fifty লেভেলকে break করেছে, এটা ইন্টারডে লেভেল ছিল, এই লেভেলকে ব্রেক করার পরে উপরের দিকে একবার ফিফটি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডে আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেটও অ্যাচিভ করেছে। That means intraday last দিন মার্কেট খুব ভালোভাবে কাজ করেছে। এর সঙ্গে সঙ্গে ক্রুড অয়েলের বিশাল একটা ফল, দশ পার্সেন্টের কাছাকাছি ক্রুড অয়েলের ফল হয়েছিল একটা টাইমে, এবং সেখান থেকে কিছুটা রিকভারি দিয়ে ক্লোজ দিয়েছে। এবং অন্যান্য মার্কেট যদি দেখেন, গোল্ড, সিলভার সমস্ত মার্কেটে কিন্তু ক্র্যাশ এক্সেপ্ট ক্রিপ্টো। ক্রিপ্টো ছাড়া ক্রিপ্টো মার্কেটে সেভাবে ফল নেই, বা আদারওয়াইজ বাকি সমস্ত মার্কেট। এবং যদি আপনি আপনি ওয়ার্ল্ড মার্কেট দেখেন, দেখুন ওয়ার্ল্ড মার্কেটে ডাউজোন্স ফাইভ পার্সেন্ট কবে লাস্ট ফল হয়েছিল আমার মনে নেই এই মুহূর্তে, করোনা টাইমের সময় এরকম হয়েছিল। বাইশশো পয়েন্টের Dow Jones, S and P five hundred সেখানেও প্রায় ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি। ন্যাসড্যাক যেটা IT company সেখানেও five point eight three percent. তো that means world wide যদি আমেরিকাকে দেখি, স্মল ক্যাপ ইন্ডেক্স চার পার্সেন্ট, that means এতগুলো আমেরিকাকে যদি দেখি, আমেরিকা কিন্তু সমস্ত মার্কেট ক্র্যাশ। এছাড়াও যদি আমরা পজিটিভ দেখি আমেরিকাতে, that means সেটা হচ্ছে in S and P five hundred যে ভিক্স, মানে ইউএস যে ভিক্স, সেটা পনেরো পয়েন্ট পজিটিভ, এবং যদি দেখি ফিফটি পার্সেন্টের কাছে পজিটিভ, ঠিক আছে, এবং সেটা চলে গেছে প্রায় ফর্টি ফাইভের কাছাকাছি। এর সঙ্গে সঙ্গে যদি আমরা ইউরোপিয়ান মার্কেট দেখি, যেমন ড্যাক্স, এফটিএসই, ক্যাক, এসব হচ্ছে সব ইউরোপিয়ান মার্কেট, এখানেও কিন্তু five percent five percent five percent করে ফোর পার্সেন্ট করে মুভমেন্ট হয়েছে। এবং তার বেসিসে আমাদের মার্কেট যদি দেখি, আমাদের ইন্ডিয়ান মার্কেটে গিফট নিফটি এখন যেখানে ট্রেড করছে, এটা প্রায় যদি আমরা উপর থেকে দেখি প্রায় আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট, that means ছশো পয়েন্ট নেগেটিভে গিফট নিফটি দেখাচ্ছে। এবার ছশো পয়েন্ট নেগেটিভ যদি গিফট নিফটি নিচের দিকে মুভমেন্ট দেখায়, ইন্ডিয়া ভিক্স যদি শুট আপ করে, মানে ভোলাটাইল ইন্ডেক্স যদি শুট আপ করে, সেক্ষেত্রে আমাদের মার্কেটে ট্রেড করা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে। বাট লোয়ার লেভেলে এলে কিছুক্ষণ প্রাইস অ্যাটলিস্ট দশ পনেরো মিনিট আধ ঘন্টা মার্কেটকে একটুখানি রিল্যাক্স হতে দিন, মার্কেট একটু সাস্টেন করতে দিন, দেন ট্রেড প্ল্যান করতে পারবেন। কারণ একদম নিচের লেভেলে যখন মার্কেট ওপেন হবে, সেখানে যদি আপনি বাই করতে চান মার্কেট মেবি উপরের দিকে যেতে পারে, সেখানে যদি আপনি সেল করতে চান মার্কেট মেবি নিচের দিকে যেতে পারে, বাট সেখানে কিন্তু রিস্ক রেওয়ার্ড ফেভারেবল হবে না।
আগামী সোমবারের জন্য। এবার সোমবার আস্তে আস্তে আগামীকাল রোববার যদি কোনো নিউজ ইভেন্ট আসে, কারণ এই যে মার্কেটের মুভমেন্টটা হয়েছে ইউএস ট্যারিফ ডোনাল্ড ট্রাম্পের উপরে পুরোটাই ডোনাল্ড ট্রাম্প শুরু করেছে এবং এখন একে একে বিভিন্ন দেশ কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জায়গাতে তারা উল্টো করে ট্যারিফ লাগাচ্ছে বা কেউ নেগোস নেগোসিয়েশনের পথে আসছে। যেমন চায়না ইউএসের সমস্ত গুডসের উপরে থার্টি ফোর পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে। এই নিউজটা কিন্তু মার্কেট খুব খারাপভাবে নিয়েছে এবং এই নিউজটা খারাপভাবে নেওয়ার ফলে মার্কেটে এই ক্র্যাশ যেটা হয়েছে, এই ক্র্যাশটা কিন্তু তারপরে এসছে এবং এই নিউজটা এসেছিলো মোটামুটি দুটো নাগাদ বা তিনটের পরে, মোটামুটি তিনটে নাগাদ এরকম নিউজ এসেছিলো লাস্ট শুক্রবার। তারপরে সমস্ত মার্কেটে ড্রাস্টিক্যালি এই ফলটা আমরা দেখতে পেয়েছি। তো এখান থেকে যদি কারোর পুট থাকে সে খুব মহা আনন্দ করছে, যদি কারোর কল থাকে সে বসে কাঁদছে। তো এরকম কিন্তু মার্কেটে খুব বছরে এক দুবারই হয়। তো ঠিক আছে, যার যেটা আছে সে সেটাকে মেনে নেবে এবং যদি প্রফিট হয় সেক্ষেত্রে ভালো প্রফিট হয়েছে, বাট এখানে কিন্তু বড় গ্যাপ আপ গ্যাপ ডাউনে আপনার হাত সেভাবে থাকে না। তো এখান থেকে মার্কেটে আমাদের ট্রেড প্ল্যান কী থাকবে আগামীকালের, আগামী সোমবারের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে? বিশেষত এই যে ট্যারিফ যেটা চলছে, এই ট্যারিফ কিন্তু নেগোসিয়েশন স্টার্ট হবে এবার। এই যে যা হওয়ার ফল হয়ে গেছে, আরও দু পাঁচ পার্সেন্ট ফল এখান থেকে হতে পারে, বাট সময় এসছে এবার নেগোসিয়ে নেগোসিয়েট করার। সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং অন্যান্য কান্ট্রি থেকে নেগোসিয়েশন শুরু হবে এবং মেবি এটা ফার্স্ট উইক প্রায় চলে গেল, সেকেন্ড উইকের শেষের দিকে মেবি দশ বারো তারিখ বা তারপরের থেকে মার্কেটে কিন্তু একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। বাট এই মুহূর্তে মার্কেট যেমন চলছে, দেখুন যদি মার্কেট এখান থেকে ছশো পয়েন্ট নেগেটিভ ওপেন হয়, মানে বাইশ হাজার তিনশো নশো থেকে বাইশ হাজার তিনশোতে ওপেন হয়, সেক্ষেত্রে আমি ওয়েট অ্যান্ড ওয়াচ করব এবং আমি ফলো করবো বাইশ হাজার পাঁচশো লেভেল। সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশোর উপরে যদি মার্কেট ওপেন হয় সেক্ষেত্রে তাও ঠিক আছে, তবুও প্রাইস সাস্টেন করতে দিতে হবে। কিছু কিছু স্টক আমি আপনার সঙ্গে শেয়ার করছি, যেমন সেল সাইডের স্টক ছিল যে সোলার ইন্ডাস্ট্রি, আমি চোখ বন্ধ করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সোলার ইন্ডাস্ট্রিতে যখন এরকম পজিটিভ ক্যান্ডেল হতে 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 এই জায়গায় গেছিলো, চার পাঁচ দিন আগে শেয়ার করেছিলাম সোলার ইন্ডাস্ট্রিতে এখান থেকে একটা সেলিং সাইডে প্ল্যান আমি করছি। তো আপনারা এখানে আপনার ওয়াচ লিস্টে রেখে এখান থেকে প্ল্যান করতে পারেন। তো সোলার ইন্ডাস্ট্রি দেখুন এখান থেকে উপরে যাওয়ার পরে তারপরের দিন রেড ক্যান্ডেল একবার দুবার উপরের দিয়ে গেছে, এখান থেকে ডাবল টপ ফরমেশন হয়ে এখান থেকে কিন্তু ব্রেকডাউনও হয়েছে। তো এই স্টকটার উপরে এখনও আপনি নজর রাখতে পারেন, কারণ স্টকে যদি ফল হয় এখান থেকে লম্বা ফল হতে পারে আগামী দিনে, স্টকটি কিন্তু ভালো হবে। যদি বড় গ্যাপ ডাউন ওপেন হয় সেক্ষেত্রে আমি ওয়েট করবো, বড় ট্রেড প্ল্যান করবো না, দেখবো কোথায় মার্কেট ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরে কোন সেক্টর উইক আসছে, কোন সেক্টর স্ট্রং দেখাচ্ছে বাট স্ট্রং হওয়ার কথা নয়। যেমন লাস্ট দিন ফার্মা সেক্টরে একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছিল এবং ফার্মা সেক্টরের সমস্ত স্টক যদি দেখেন সেখান থেকে খুব খারাপভাবে ড্রাস্টিক্যালি ফল হয়েছিল এবং এই খারাপভাবে ফল হওয়ার পিছনে কারণ কী ছিল? নিউজ। আমি এটা আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের জামানায় প্রচুর নিউজ থাকবে, আপনাকে আপডেট থাকতে হবে, আর না হলে প্রাইস অ্যাকশন দেখে সেখানে ট্রেড প্ল্যান করতে হবে। এবং সেখানে দেখবেন ডেভিস ডিভিস ল্যাব ফাইভ পার্সেন্ট কাছাকাছি, ডক্টর রেড্ডি প্রায় থ্রি ফোর পার্সেন্ট। এছাড়াও যদি আপনি দেখেন অরো ফার্মা, যেসব কোম্পানিগুলো আছে যেগুলো ইউএসএ বেশি প্রোডাক্ট রপ্তানি করে, ঠিক আছে, এক্সপোর্ট করে। যেমন আপনি যদি এখানে অরো ফার্মাকে দেখেন, অরো ফার্মা, ঠিক আছে, অরো ফার্মাতে খুব খারাপভাবে অরবিন্দ ফার্মা, অরো ফার্মা মিন্স অরবিন্দ ফার্মা, দেখুন এখান থেকে অরবিন্দ ফার্মাতে খারাপভাবে ফল হয়েছিল, লাস্টে কিছুটা উপরের দিকে মুভমেন্ট হয়েছে। বাট কথা হয়েছিল কি, ফার্মা সেক্টরগুলোকে কিন্তু ইউএসএ ট্যারিফের মধ্যে আনেনি। বাট লাস্ট দিন ডোনাল্ড ট্রাম্প যখন তিনি কোথাও ভিজিট করছিলেন এবং তিনি এয়ারে ভিজিট করছিলেন, অ্যারোপ্লেনে ভিজিট করছিলেন, ঠিক আছে, সেই সময় এয়ারপোর্টে তাকে কোনো কোশ্চেন করা হয়েছিল, সাংবাদিক কিছু কোশ্চেন তাকে করেছিল যে ফার্মা সেক্টরের উপরে আপনারা কী ভাবছেন, ট্যারিফ নিয়ে কী ভাবছেন। সেক্ষেত্রে তিনি পরিষ্কার বলেছিলেন যে ফার্মা সেক্টর নিয়ে আমরা এখনও কিছু ট্যারিফ করিনি, তবে আগামী দিনে আপনারা আনএক্সপেক্টেড কিছু দেখতে পারেন ফার্মা সেক্টরের ট্যারিফ নিয়ে, যার ফলে ফার্মা সেক্টরের আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা ড্রাস্টিক্যাল ফল কিন্তু ফার্মা সেক্টরে আমরা দেখেছিলাম। তো এরকম নিউজ আসতে থাকবে, আপনি স্টক চুজ করুন, ইন্টারডেতেই আপনি ট্রেড প্ল্যান করুন, কারণ ইন্টারডেতে আপনি ট্রেড যদি প্ল্যান করেন সেক্ষেত্রে আপনি এখানে বেহতার ট্রেড পাবেন এবং ইন্টারডেতে যেই স্টকে আপনি মুভমেন্ট দেখবেন সেই স্টকে আপনি সেখান থেকে ট্রেড প্ল্যান করতে পারেন। যেমন একটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেমন এশিয়ান পেইন্ট, এই এশিয়ান পেইন্টসের আগের দিন শেয়ার করেছিলাম, বাট মার্কেট চলাকালীন সেভাবে ট্রেড এশিয়ান পেইন্ট নিচে এসেছিলো, বাট নিচের থেকে যখন রিকভার দিয়েছিল সেই সময় আমি ইন্টারডেতে ট্রেড প্ল্যান করেছিলাম এবং সেখান থেকে অল্প পরিমাণে প্রফিটও বুক করি। ক্লিয়ার? তো এইভাবে আপনাকে ট্রেড প্ল্যান করতে হচ্ছে। একটা ইন্টারডে চার্ট যদি আপনি অরো ফার্মা দেখেন, অরো ফার্মার ইন্টারডে চার্ট দেখুন, অরো অরবিন্দ ফার্মা তার ইন্টারডে চার্ট দেখুন, ইন্টারডে চার্টে কিন্তু অরো ফার্মা কন্টিনিউ উপরের লেভেল থেকে নিচের দিকে দেখুন ফল হয়েছে। তো কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলোর বেসিসে আপনাকে কাজ করতে হবে ইন্টারডেতে। আর আমাদের যে ব্যাচ স্টার্ট হচ্ছে এপ্রিল মাসের যে ব্যাচ, সে ব্যাচ কিন্তু আগামী কাল থেকে স্টার্ট হচ্ছে। আপনারা অনেকেই বলে রেখেছিলেন এবং তাদের মধ্যে মোস্টলি সবাই সিটও বুক করেছেন, অলমোস্ট আমাদের সিট বুকও হয়ে গেছে। আমি কাউকে বলছি না যে সিট বুক হয়নি, নতুন করে জয়েন করুন। আর যাদের সিট বুক করেছেন, আগামীকাল আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করব, কারণ এখনও দু একজন এরকম আছেন যারা সিট বুক করবেন, আমার কাছে সময় চেয়েছেন, আজকে রাতে বা কালকে সকালের মধ্যে এরকম পেমেন্ট করে সিট কনফার্ম করবেন। তো আমি তাদের জন্যই ওয়েট করছি, কারণ একবার যদি আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করি এবং তারপর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু লিখি, তাহলে পরে যারা জয়েন করবেন তারা কিন্তু সেই ইনস্ট্রাকশানগুলো পাবেন না। তো সেই জন্য আমি জাস্ট ওয়েট করছি আগামীকাল সকালের জন্য। আগে আগামীকাল সকালে যারা সিট বুক করেছেন তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করব এবং সেখানে আপনারা নোটিফিকেশান পাবেন, সেখানে আপনারা ইনস্ট্রাকশান পাবেন কীভাবে ক্লাস হবে। আর ক্লাস আগামীকাল সন্ধ্যা সাড়ে ছটা থেকে স্টার্ট হবে, সন্ধ্যা সাড়ে ছটা থেকে ক্লাস স্টার্ট হবে, মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে ক্লাস চলে। এবং এই ক্লাস চলাকালীন বিভিন্ন রকম প্রশ্নোত্তর এবং ইন্টারডে সুইং পজিশনাল ওভারঅল মার্কেটে যদি আপনাকে ট্রেড করতে হয়, অ্যাজ এ ট্রেডার আমি ট্রেড করি মার্কেটে, তো সেখানে আপনাকে কোন কোন জিনিস অবজার্ভ করতে হবে, কীভাবে এন্ট্রি এক্সিট করলে আপনি সেখান থেকে most of the time profitable হতে পারবেন, ঠিক আছে। Most of the time means more than seventy five percent eighty percent, এবং সেখানে আপনার রিস্ক রিওয়ার্ড কীভাবে আপনি কাজ করাবেন, সেখানে আপনার ছোটো লস সেখানে কীভাবে আপনি এক্সিট করবেন, আপনার সবথেকে এন্ট্রি করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এক্সিট কীভাবে করতে পারেন, কোন সিম্বল দেখে কোন টাইমে কোন টাইমে বিগ প্লেয়ারের মার্কেটে এন্ট্রি হয় এবং সেই ক্যান্ডেল দেখে আপনি সেখান থেকে, আমি ক্যান্ডেলস্টিকও শেখাবো বাট স্পেসিফিক তিনটে ক্যান্ডেল চারটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখাবো, তার বেশি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমি শেখাবো না। খুব ইজি প্রসেসে কীভাবে আপনি ইন্টারডেতে অ্যাজ এ প্রফিটেবল ট্রেডার হতে পারেন এবং সবথেকে ইম্পর্টেন্ট যারা অফিস করেন, যারা বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারা মার্কেটে দু ঘন্টা কাটিয়ে সেখান থেকে একটা ভালো প্রফিট কীভাবে জেনারেট করতে পারেন এবং তার জন্য রেগুলার বেসিসে কীভাবে আপনি অ্যানালিসিস করতে পারেন এবং পুরো মার্কেটে অ্যানালিসিস করুন। আগের দিন আপনাকে হিউজ অ্যানালিসিস করার দরকার নেই, মার্কেটে বসুন, ইন্টারডেতে যদি ছোটোখাটো অ্যানালিসিস আগের থাকে সেক্ষেত্রে আপনি পনেরো মিনিট আধ ঘন্টা সময় দিয়ে স্টক চুজ করবেন কীভাবে, এই সব কিছু ডিটেলসে থাকবে। খুব সামান্য একটা ফিজ, এটুকু বলতে পারি আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এই অ্যাসুরেন্স দিতে পারি যে ক্লাসে যা থাকবে, যে ফিজ আপনি পেমেন্ট করবেন তার হান্ড্রেড টাইমস বেনিফিট আপনি এখান থেকে হবেন। ক্লাস করে একজন ট্রেডারের কাছ থেকে আপনি ক্লাস করতে পারবেন। একজন ট্রেডার যে মার্কেটে মোর দ্যান টেন ইয়ার্স আছে তার কাছে আপনি এই এ করতে পারবেন, একজন প্রফিটেবল ট্রেডারের কাছ থেকে আপনি ট্রেডিং শিখতে পারবেন। তো যদি এখনও কেউ ইচ্ছুক থাকেন যে ক্লাসটা করতে চায়, এমন ওমন দুদিকে আছে, কারণ ক্লাস স্টার্ট হয়ে গেলে যতক্ষণ না আবার নেক্সট ক্লাস ব্যাচ স্টার্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আর নতুন ক্লাস নেব না। আর আমি কোনো ট্রেনার নই, আমার কোনো ইনস্টিটিউট নেই, online face to face class হয়। অ্যাজ এ ট্রেডার যেভাবে আমি ট্রেড করি সেগুলো ডিসকাশন করি। হয়তো বা ট্রেডিং নিয়ে একটু বেশি, ক্লাস নিয়ে একটু বেশি বললাম, কারণ অনেকেই অনেক কোশ্চেন আমাকে হোয়াটসঅ্যাপে করেন, তো পুরোটাই আমি আবার এই ভিডিওতে আপনার সঙ্গে ডিসকাস করলাম। ক্লিয়ার? এবং ইন্টারডে বেসিসে পিওরলি আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে একদম right time, right exit time, right entry time কিন্তু আপনি সব কিছুই এখান থেকে পাবেন। তো চলুন শুরু করি ভিডিওতে। যদি বড় gap up gap down open হয় মার্কেটে, গ্যাপ আপ তো হচ্ছে না সেরকমই দেখা যাচ্ছে, গ্যাপ ডাউন ওপেন হলে সেখানে ওয়েট করব, বাট নিচের দিকে এখানে বাইশ হাজার তিনশোটা সাপোর্ট লেভেল, এই লেভেল ব্রেক করলে নিচের দিকে সিধা বাইশ হাজার এবং বাইশ হাজার থেকে একুশ হাজার আটশো, এই লেভেলগুলো কিন্তু মাথায় থাকবে মার্কেটে। ক্লিয়ার? বড় কোনো এখান থেকে ইন্টারডেতে কী হতে পারে, কারণ গ্যাপ আপ গ্যাপ ডাউন হলে সেখানে ইন্টারডে বলা খুবই মুশকিলের ব্যাপার। ক্লিয়ার? এবং দেখুন এখানে যদি ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটি যেহেতু কোনো ফল হয়নি, তো নিফটি যদি ফল হয় ব্যাঙ্ক নিফটি নিশ্চয়ই ফল হবে, বাট ব্যাঙ্ক নিফটিতে ফল হলে ব্যাঙ্ক নিফটি এখানে নিচের দিকে ফিফটি থাউজেন্ড নাইন হান্ড্রেড থেকে ফিফটি ওয়ান থাউজেন্ড যে level, fifty thousand eight hundred থেকে ফিফটি থাউজেন্ড নাইন হান্ড্রেড যে লেভেল, এটা ইম্পর্টেন্ট থাকবে। এই লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিচের দিকে আরও মুভমেন্ট দেখাতে পারে। তো যতক্ষণ এই লেভেলকে হোল্ড করছে bank Nifty, that is good, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? বাট আশা করি লাস্ট দিন আগামী যদি সোমবারের জন্য যেরকম দেখাচ্ছে গিফট সেরকম যদি ওপেন হয় তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে কিন্তু সাডেন ফল আসতে পারে। বাট ব্যাঙ্ক নিফটিতে অতটা ফল যতটা নিফটিতে আসবে ততটা ফল কিন্তু ব্যাঙ্ক নিফটিতে নাও আসতে পারে। তো চেষ্টা করবেন যে মার্কেট ওপেন হওয়ার পরে প্রাইস অ্যাকশন দেখে সেখান থেকে ট্রেড প্ল্যান করার। আর যারা আমার সঙ্গে প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চান তারা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে সেখানে আপনি কাজ করতে পারেন। বিভিন্ন ওখানে ফ্যাসিলিটি যেগুলো আছে ইন্টার ট্রেড করার জন্য সেগুলো সম্পূর্ণ ফ্রি পাওয়া যায়। এবং যারা অ্যাকাউন্ট ওপেন করা আছে আগের থেকে আপস্টক্স, অ্যালাইস ব্লু বা অন্য জায়গাতে আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন না, সেক্ষেত্রে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। একটা ছোট্ট fees as a tuition fees হিসেবে আপনি একটা ফিস দিয়ে সেখানে কিন্তু আমার প্রাইভেট গ্রুপে জয়েন হতে পারেন। কোনো ডাইরেক্ট ট্রেড কিন্তু ওভাবে আসবে না, যদি আপনি একদম ট্রেড না জানেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না। বাট ইন্টারডেতে বিভিন্ন স্টক, বিভিন্ন বিষয়, বিভিন্ন ডিসকাশন থাকলে আমি সেগুলো ওখানে শেয়ার করি এবং সেখানে যারা ক্লাস করেছেন আমার কাছে তার সেরকমই নাইনটি পার্সেন্ট লোক ওখানে আছে, নাইনটি পার্সেন্ট ব্যক্তি তারা খুব ভালোভাবে কাজও করছেন। এবং আপনি যদি চান সেখানে জয়েন হতে পারেন সামান্য একটা ফিস দিয়ে। এখানে কিন্তু আপনি মিড ক্যাপ সিলেক্ট স্টকও দেখতে পারেন, মিড ক্যাপ সিলেক্টেও এখানে আপনি নজর রাখতে পারেন। যদি মার্কেট বড় গ্যাপ ডাউন ওপেন হয়, একই কথা বারবার বলছি, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে। মিড সিলেক্ট যদি আপনি দেখেন, মিড সিলেক্ট নিয়ে এখানেও দেখবেন একটা কারেকশান ফল কিন্তু হয়েছে। তো এখানেও কিন্তু নিচের দিকে না সাপোর্ট লেভেল এখানে দশ হাজার আটশো থেকে দশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেল ব্রেক করলে এখান থেকে নিচের দিকে মুভমেন্ট থাকে। বাট যেহেতু গ্যাপ ডাউন দেখাচ্ছে, আমি গ্যাপ ডাউনের পার্সপেক্টিভ থেকে আপনাদের বললাম, মেবি এখান থেকে অল্প গ্যাপ ডাউন হতে পারে, মেবি ওই ছশো পয়েন্ট গ্যাপ ডাউন যেটা দেখাচ্ছে সেটা চারশো পয়েন্ট গ্যাপ ডাউন হতে পারে, তিনশো পয়েন্ট গ্যাপ ডাউন হতে পারে, দুশো পয়েন্ট গ্যাপ ডাউন হতে পারে, গ্যাপ ডাউন নাও হতে পারে। তো যেরকম যেরকম সিচুয়েশন হবে সোমবার তার বেসিসে আমি সেখান থেকে ট্রেড প্ল্যান করবো, অ্যানালিসিস করব। বড় গ্যাপ আপ গ্যাপ ডাউনের বেসিসে এখানে কিন্তু ইন্টারডে ট্রেড প্ল্যান করা খুবই মুশকিল, কারণ অনেক বড় রেঞ্জ। ইন্ডিয়া ভিক্স যেহেতু ফিফটি পার্সেন্ট বেড়েছে ইউএসএতে, আমাদের এখানে ইন্ডিয়া ভিক্স কিন্তু সেরকম বাড়তে পারে। তো ইন্ডিয়া ভিক্স ইউএসএতে ফিফটি পার্সেন্ট বেড়েছে, দেখুন fifty percent, fifty percent V I X বাড়া মানে মার্কেট উথাল পাতাল হবে, উপর নিচে উপর নিচে হবে, সেখানে আপনার খুব ডিফিকাল্ট হয়ে যায় আপনার ট্রেড করা। তো সেক্ষেত্রে ছোটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করুন, ইন্টারডেতে ট্রেড প্ল্যান করুন। এরকম বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন হচ্ছে বলে সেখানে বলবো না আমি আপনাকে যে এখানে পজিশন হোল্ড করে বসে থাকুন, কারণ লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যতক্ষণ আপনি ক্যাপিটাল মার্কেটে কাজ করছেন সেক্ষেত্রে আপনার মেন অ্যাসেট হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল চলে গেলে কিন্তু বুদ্ধি পুরো শেষ, সেখানে আপনার মার্কেটে পুরো রেস্ট নিয়ে নিতে হবে, মার্কেট থেকে পুরো বিদায় নিতে হবে। তো ভিডিও যদি ভালো লাগে, ভিডিও যদি হেল্পফুল হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।